মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এমন এক মর্যাদা দেওয়ার চিন্তা ভাবনা করলেন, এমন এক মর্যাদা দিবেন যেই মর্যাদা আল্লাহ তাআলার কাউকে দেন নাই, যেইখানে আল্লাহ তাআলার কাউকে দেন নাই, এমন এক সম্মান, এমন এক মর্যাদা আল্লাহ তাআলা তখন দিতে চেয়েছেন যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করতে করতে, দ্বীনের জন্য কষ্ট করতে করতে, এমন ভাবে কষ্ট করতে করতে দোয়া করেছেন, আল্লাহুম্মা আশকু ইলাইকা যুফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস, আনতা রাব্বি ইলা মান তাকিলুনি, তুমি আমার রব, তুমি আমাকে কার হাতে ছেড়ে দিলা। তায়েফের ময়দানে আল্লাহর নবী এমন ভাবে দোয়া করছেন, আল্লাহর নবীর ওই দোয়া শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দিয়েছেন। পাহাড়ের ফেরেশতা চলে আসছে, পাহাড়ের ফেরেশতারা চলে আসছে। আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি শুধু একটু অর্ডার করেন, দুই পাহাড় দিয়ে এদেরকে একেবারে তায়েফবাসীকে পিষ্ট করে জীবনের তরে শেষ করে দিব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো শেষ করে দেওয়ার জন্য আসি নাই, আমি তো রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ, আমি তো রাহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করে নিয়েছেন। আমলি জবাব, আল্লাহ তাআলা আমলি জবাবের কায়দা করতেছেন। এদিকে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীকে যিনি সব সময় সান্ত্বনা দিতেন, তারও ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর নবীর হৃদয়টা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়। তায়েফবাসী একজন মানুষও ঈমানকে গ্রহণ করে নাই। এদিক থেকেও আল্লাহর নবীর মনটা অত্যন্ত খারাপ। স্ত্রী ইন্তেকাল হয়ে গেছে, মনটা খারাপ। আবার সর্বদিক থেকে কষ্ট দেওয়া হচ্ছে। দেখবেন যখন মানুষ অনেক কষ্টের ভিতরে থাকে, বাইরে কোথাও যদি একটু ঘুরতে যাওয়া হয়, কোথাও যদি ভ্রমণে যাওয়া হয়, দিলটা একটু ভালো হয়ে যায়। কি বলেন, ঠিক না বেঠিক? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঊর্ধ্ব গমন, ঊর্ধ্ব জগতে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, নবীকে চেনেন, নবীকে চেনেন। নবী ছাড়া হবে না, নবী ছাড়া পার পাওয়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী ছাড়া পার পাওয়া যাবে না। সামনে নবী লাগবে, কবরে গেলেই নবী লাগবে। জোরে বলেন ঠিক না ঠিক? মুসলমান এখনো তোমরা তৈরি হও, তোমরা এখনো বুঝতে পারো নাই কত বড় নবী তুমি পেয়েছো, কত বড় নবী আপনি পেয়েছেন আপনি বুঝতে পারেন নাই। নবীকে চেনেন, নবীকে চেনা দরকার। আজ মুসলমান নবীকে না চেনার কারণে এদিক আর সেদিক চলে। যখন মুসলমান নবীকে আবার চিনতে পারবে তখন মুসলমান আবার দাঁড়িয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত ওমর নবীকে চেনে নাই, নবীর বিরোধিতা করেছে, কিন্তু যেদিন নবীকে চিনতে পারছে সেই দিন থেকে ওমর আর কোনোদিন এক মুহূর্তের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তের জন্য এদিক আর সেদিক চলেন না। কি বলেন ঠিক না বেঠিক? নবীকে অনুসরণ করার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বাড়ছে না কমছে? সবাই জোরে বলেন। তাহলে আপনিও যদি অনুসরণ করেন আপনার মর্যাদা বাড়ায় দিবেন কে? আপনার মর্যাদা বাড়ায় দিবেন কে? আপনাকে বরকত দিবেন কে? আপনাকে ইজ্জত দিবেন কে? আর যদি নবীকে অনুসরণ না করেন বেইজ্জতি ছাড়া আর কিচ্ছু হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই নবীজির হাতে হাত দিলেন কালেমা পড়ছে। আমরাও কালেমা পড়ছি, কিন্তু কালেমা পড়ছি মিথ্যা মিথ্যা কালেমা। কি কালিমা? মিথ্যা মিথ্যা কালিমা। মিথ্যা মিথ্যা পড়লে হবে না, মিথ্যা পড়লে হবে না। এটাকে আপনার এই কালিমা শুধু মুখে বলার জিনিস না, এটা বাস্তবে রূপ দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার ভিতরে সব চলে আসছে, এই কালিমার ভিতরে সব কথা। দুই কথা, কয় কথা সবাই বলেন? এক হলো আল্লাহর হুকুম ভিন্ন আমি আর কোনো হুকুম মানব না। এই কালিমার কথা এটাই, আল্লাহর হুকুম ভিন্ন আমি আর কারোর কথা মানব না, নবীর আদর্শ ছাড়া চলবো না। কালিমার কথা কিন্তু এটাই। সবাই কি কথাটা বুঝছে? একটু বুঝে পাঠ করেন, খালি মুখে পাঠ করলেই হবে না, মুখে এবং কাজে মিল হতে হবে। মুখে এবং কাজে কি হতে হবে? মিল হতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 51 বছর। কত বছর? 51 বছর। কোরআন শরীফ নাজিল শুরু হয়েছে তার 11তম বছর। কোরআন শরীফ নাজিল হওয়া শুরু হয়েছে। কোরআন শরীফ নাজিল হতে হতে 11তম বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন বয়স 51 বছর। যখন 51 বছর বয়স হলো, কোরআন নাজিলের 11তম বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণের জন্য অনেক কিছু দেখাবেন, অনেক বড় মর্যাদা দিবেন। আল্লাহ নবীর হৃদয়টা যেন এইগুলো দেখে আল্লাহ নবীর হৃদয়ের যে কষ্ট, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, বেদনা সব যেন দূর হয়ে যায় এবং সবাই যেন জানতে পারে যে আমি আমার দোস্ত, আমার হাবিবকে আমি কত বড় মর্যাদা দিয়েছি, আমি কত ভালোবাসি। এটা সারা পৃথিবী, সারা কায়নাত, সমস্ত ফেরেশতা, সমস্ত জিন, সমস্ত মানুষ, সমস্ত পশু পাখি সবাই যেন জানতে পারে আমার হাবিব, আমার দোস্তকে আমি কত বেশি ভালোবাসি। গুফতে মুসা বা খুদা দর কোহে তুর, গুফতে মুসা বা খুদা দর কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশে দূর। জোরে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহ তাআলা কথা বলেছেন তুর পাহাড়ে। আর আল্লাহ তাআলা আমাদের রাসূল, আমাদের প্রাণের থেকে বেশি প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহ তাআলা কথোপকথন করেছেন আরশে আজিমের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলোচনা শুরু হলো আর কি, সামনের আলোচনাটা থাকবেন তো ইনশাআল্লাহ। জুমা ইনশাআল্লাহ আগে আগে চলে আসবেন। অল্প সময় তো অনেক কিছু আলোচনা, এদিক সেদিক অনেক কথা বলতে হয়, অনেক বিষয়গুলো থাকে, শুধু অল্প একটু কথা বলে দিলেই হয় না। ধারাবাহিকভাবে আজকে আমরা কি শিখলাম, আপনি আজকের এই আলোচনা থেকে আপনাকে কিছু না কিছু শিখে যেতেই হবে। কি বলেন, কিছু শিখলাম না শিখলাম না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আজকে আমাদেরকে যতটুকু শিক্ষা দিলেন, আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।